সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম 8 ইঞ্চি জাম্বু কন্ডম। এটি সাধারণত যারা সময় পায় না, ডায়াবেটিসের সমস্যার কারণে স্ত্রীকে সময় দিতে পারে না, সহবাসে সময় পায় না, তাদের জন্য মূলত জাম্বু কন্ডমটি। এটি সিলিকন দিয়ে তৈরি, খুবই নরম, দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটি সম্পূর্ণ সিলিকন দিয়ে তৈরি, হাই কোয়ালিটি একটি প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন। এটা সামনে দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে বরাট থাকবে, এটা পুরাটা 8 ইঞ্চি পরিমাণে আছে। দেখুন প্রোডাক্টটি কতটা হাই কোয়ালিটি। এটা লক সিস্টেম, এখান দিয়ে আপনার প্যানিসটা দিবেন, এখান দিয়ে আপনার প্যানিসটা দিবেন, তারপরে এখানে লক করে দিবেন। যতটুকু টানার প্রয়োজন ততটুকু টেনে আপনার অন্ডকোষটি দিয়ে দিবেন, তাহলে লক হয়ে যাবে। লক হয়ে যাওয়ার কারণে আপনার যদি নিস্তেজ হয়ে যায় তখন আপনার অনেকক্ষণ পর্যন্ত আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন। দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এটি সম্পূর্ণ সিলিকন দিয়ে তৈরি। প্রোডাক্টটি যদি আপনারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp, ইমো সবই আছে, আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। আশা করি সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।